বৃষ্টি হওয়ার মুহূর্তের চেয়ে বৃষ্টি হওয়ার আগ মুহূর্তটা ভয়ঙ্কর পরিমাণ সুন্দর। আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারিয়া, Faria Pushpo ছোট্ট পেজে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন বৃষ্টি আসার আগ মুহূর্তের আকাশটা কত পরিমাণ সুন্দর ছিল আর অনেক বাতাসও ছিল। আমি যখন এই ভিডিওর সাউন্ড দিচ্ছিলাম তখনও বাইরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছিল। আর এটা হচ্ছে আমাদের বাসার চাল কুমড়ো গাছ, কিন্তু এখন পর্যন্ত একটা কুমড়ো খেতে পারলাম না। আজকে মা আমার পছন্দের তেলের পিঠা বা পোয়া পিঠা বানাবে, এই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে একটি হাঁড়িতে আমাদের প্রয়োজন মতো চাউলের গুঁড়া নিয়ে নিচ্ছি। যেহেতু আমাদের বাসায় আজকে মানুষ কম ছিল তাই অল্প পরিমাণ পিঠা বানাচ্ছি। আর এর মধ্যে হচ্ছে আটা দিয়ে দিলাম। আটা দেওয়ার পর এর মধ্যে প্রয়োজন মতো লবণ আর প্রয়োজন মতো গুঁড়া দুধ দিয়ে দিব। আমার মায়ের হাতের পিঠা সবাই খুব পছন্দ করে, আর তেলের পিঠা বা পোয়া পিঠা তো আমার সবচেয়ে বেশি পছন্দ। এখানে আমার নারকেল কুড়িয়ে রেখেছিল, ওই কুড়ানো নারকেলটা দিয়ে দিল। কুড়ানো নারকেল দেওয়ার পর এর মধ্যে আমাদের পরিমাণ মতো চিনি দিয়ে দিল। আমরা খুব বেশি চিনি খাই না, আবার খুব কম যে চিনি খাই তাও না। এই পিঠাতে মা দুই বাটি চিনি দিয়েছিল। চিনি দেওয়ার পর এখানে মা পানি দিয়ে দিচ্ছিল এটাকে ভালোভাবে গুলিয়ে নেওয়ার জন্য। আমরা এখানে ঠান্ডা পানি ব্যবহার করেছি। প্রথমে এটা গুলানোর কাজটা আমি করছিলাম, মা বলছিল এভাবে গুলালে নাকি সারাদিনও গুলাতে পারবো না। তারপর মাই ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছিল। আমার মায়ের হাতের অন্য যে কোনো রান্না বা পিঠা সবাই খুব পছন্দ করে থাকে। তারপর এখানে একটা কড়াই নিয়ে এর মধ্যে প্রয়োজন মতো তেল দিয়ে দিচ্ছিল। মা যখন পোয়া পিঠা বানায় তখন এই কড়াইটি বেশিরভাগ ব্যবহার করে থাকে। এখানে মা পিঠাগুলো বানিয়ে নিচ্ছিল। প্রথম পিঠাটা খুব একটা ভালো হয়নি, তাই আপনাদের সাথে সেটা শেয়ার করিনি, কিন্তু পরবর্তী পিঠাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল, ভালোভাবে ফুলে উঠেছিল এবং ভিতরে কোনো প্রকার কাঁচা ছিল না। তেলের পিঠা বানানোর সময় আমি শুধুমাত্র দাঁড়িয়ে থাকি এই জিনিসটা দেখার জন্য। আমার কাছে এই জিনিসটা দেখতে খুব ভালো লাগে। এই দেখুন পিঠাটা আস্তে আস্তে মাশাআল্লাহ কি সুন্দর ফুলে উঠেছে। আর পিঠাটা উল্টে দিতে একটু দেরি হওয়ার কারণে এক পাশ একটু বেশি লাল হয়ে গিয়েছে। আমরা ঘরের মধ্যে যেভাবে পিঠা বানিয়ে খাই, যেরকমভাবে বানাই, ওই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আল্লাহ বাঁচিয়ে রাখলে কোনো একদিন আপনাদের সাথে আমার মায়ের হাতের চিতল পিঠা রেসিপিটা শেয়ার করব। আমার মায়ের হাতে চিতল পিঠাটা খুব মজা হয়। এই যে আমরা এখন ওই পিঠাটা নামিয়ে নিলাম। আর এখানে আমি দুইটা পিঠা নিয়ে আসলাম খাওয়ার জন্য। এই যে এখানে সবগুলো পিঠা বানানো শেষ। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, সবগুলো পিঠাই খুব সুন্দরভাবে ফুলেছে মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর পিঠাটা সত্যি খুব মজা হয়েছিল। পিঠে খাওয়ার পর আমরা সবাই ছাদে চলে গেলাম। আর এখান থেকে চারটা মাশাআল্লাহ কত সুন্দর লাগছিল। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।